আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যেমনটা জানছিলাম, আমরা পড়ছিলাম হচ্ছে বায়ান্নর দিনগুলো গল্পটি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার সহপাঠী মহিউদ্দিনকে ফরিদপুর জেলে গোপনে নেওয়া হয়েছে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার বন্ধু একই সাথে কিন্তু তারা অনশন করছিলেন এবং অনশনের চার দিন পরে যখন তাদের মর্মর অবস্থা, তখন তাদের কিন্তু নাক দিয়ে জোর করে খাওয়ানো হচ্ছিল। এর বর্ণনাটা আমরা এভাবে দেখতে পাই। আমার নাকে একটা ব্যারাম ছিল। বঙ্গবন্ধু বলছেন আমার নাকে একটা ব্যারাম ছিল, অর্থাৎ ব্যারাম অর্থ হচ্ছে অসুখ বা ব্যাধি। বঙ্গবন্ধুর নাকে একটা কী ছিল? ব্যারাম ছিল। এটা উর্দু শব্দ বেমার থেকে এসেছে। কিন্তু দুই তিনবার দেওয়ার পর ঘা হয়ে গেছে, রক্ত আসার যন্ত্রণা পাই। আমরা আপত্তি করতে লাগলাম, জেল কর্তৃপক্ষ শুনছে না, খুবই কষ্ট হচ্ছে। আমার দুইটা নাকের ভেতরে ঘা হয়ে গেছে, অর্থাৎ যেহেতু নলের ভিতর দিয়ে ওনাদেরকে খাওয়াচ্ছিলেন এবং বঙ্গবন্ধুর নাকে একটা কী ছিল, ব্যারামে ছিল, সেজন্য কিন্তু ওনার নাকে ঘা হয়ে গেছে এবং খুবই যন্ত্রণা এবং কষ্ট পাচ্ছিলেন। তারা হ্যান্ডকাপ পরানোর জন্য লোকজন নিয়ে আসে, বাধা দিলে হ্যান্ডকাপ পরিয়ে জোর করে খাওয়াবে। হ্যান্ডকাপ অর্থ হচ্ছে হাতকড়ি, অর্থাৎ পুলিশরা আসামি ধরার জন্য বা বেঁধে রাখার জন্য যে হ্যান্ডকাপ পরায় সেটা হচ্ছে কি হাতকড়ি বা হ্যান্ডকাপ। বঙ্গবন্ধুদেরকে বন্ধু বঙ্গবন্ধুরা তো অনশন করছিলেন, কিন্তু তাদেরকে জোর করে খাওয়াচ্ছে যাতে কি না হয়, মারা না যায়। আর জোর করে কীভাবে খাওয়াচ্ছে সেটা বোঝা যাচ্ছে, ওনাদেরকে কিন্তু না খাইলে হ্যান্ডকাপ পরিয়ে খাওয়াবে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করে দিচ্ছে। অর্থাৎ হ্যান্ডকাপ করা হ্যান্ডকাপ পরিয়ে দেওয়ার লোকও কি ওরা সাথে নিয়ে আসছে বা আনিয়ে রাখছে। আমাদের শরীরও খুব দুর্বল হয়ে পড়েছে, স্বাভাবিক বিষয়। তিন চার দিন যদি একজন মানুষ না খাইয়ে না খেয়ে থাকে, শরীর দুর্বল হওয়া স্বাভাবিক বিষয়। পাঁচ ছয় দিন ধরে পাঁচ ছয় দিন পর বিছানা থেকে ওঠার শক্তি হারিয়ে ফেলেছি। আমরা ইচ্ছে করে কাগজি লেবুর রস দিয়ে লবণ পানি খেতাম, কারণ এর মধ্যে কোনো ফুড ভ্যালু নেই। বঙ্গবন্ধুরা অনশন করছিলেন, অর্থাৎ খাবার খাবেন না, অর্থাৎ যেগুলোর মধ্যে, তবে ওনারা কিন্তু ইচ্ছে করে কাগজি লেবু খাচ্ছিলেন। আমরা জানি কাগজি লেবু হচ্ছে, কাগজি লেবুর মধ্যে ভিটামিন সি আছে। এখানে ফুড ভ্যালু বলতে বঙ্গবন্ধু মূলত কার্বোহাইড্রেট বা শর্করা বোঝাইছেন। যেহেতু কাগজি লেবুর মধ্যে শর্করা বা কার্বোহাইড্রেট নেই, যেমনটা আলু বা ভাতের মধ্যে আছে, সেজন্য এটা ওনারা খাচ্ছিলেন আর কি, যাতে একদম যাতে ওনাদের অনশনটা আরও দীর্ঘায়িত করতে পারেন।
এখানে কাগজি লেবু বলতে মূলত লেবুই বোঝানো হয়েছে। লেবু মূলত কয়েক ধরনের লেবু আছে আমরা জানি। এখানে কাগজি লেবুটা খাচ্ছিলেন, এলাচি লেবু আছে, সিটের লেবু আছে, কলম্বো লেবু আছে। এখানে কিন্তু কাগজি যে গুল গুল যে লেবুগুলো আছে ওই লেবুগুলো খাচ্ছিলেন। আমাদের ওজনও কমতেছিল। নাকের মধ্য দিয়ে নল দিয়ে খাওয়ার সময় নলটা একটু এদিক ওদিক হলেই আর উপায় থাকবে না। তোমরা ব্যাপারটা খেয়াল করে দেখো না, নাক দিয়ে একদম পেটের ভিতরে ঢুকা দিছে, আর যদি নলটা কি করে নাড়াচাড়া করে কি এরকম যে একটা ব্যবস্থা, বা আমাদের সামান্য নাকের মধ্যে ধুলাবালি পড়লে কি এরকম আমাদের হাসি পায়। সিভিল সার্জন সাহেব এসেছেন, ডাক্তার সাহেবও জেল কর্তৃপক্ষ আমাদের কোনো অসুবিধা না হয় তার চেষ্টা করছিলেন। এদের আন্তরিকতা কিন্তু বোঝাচ্ছেন সিভিল সার্জন সাহেব, অর্থাৎ যিনি কী করেন, সার্জারি করেন, ডাক্তার সাহেব এবং জেল কর্তৃপক্ষ, ওনারা কিন্তু সরকারের হুকুম পালন করতেছেন। ওনাদের সাথে বঙ্গবন্ধুর সাথে কোনো কি ছিল না, বিবাদ বা কলহ ছিল না, মনোমালিন্য ছিল না। বারবার সিভিল সার্জন সাহেব অনশন করতে নিষেধ করছিলেন। তাহলে এটা প্রশ্ন আসতে পারে, কে অনশন করতে নিষেধ করছিলেন? সিভিল সার্জন সাহেব অনশন করতে নিষেধ করছিলেন। আমার ও মহিউদ্দিনের শরীর অতিশয় দুর্বল হয়ে পড়েছে। অতিশয় দুর্বল হয়ে পড়েছে মানে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে। এখন আর বিছানা থেকে উঠবার শক্তি নাই। আমার হার্টের অবস্থা খারাপ হয়ে পড়েছে পড়েছে বুঝতে পারলাম। প্যালপিটেশন হয় ভীষণভাবে। প্যালপিটেশন অর্থ হচ্ছে বুক ধড়ফড় করা। প্যালপিটেশন অর্থ হচ্ছে বুক ধড়ফড় করা। এটা হচ্ছে একটি হৃদরোগ বা হার্টের ডিজিজ। এর আগে আমরা একটা শব্দ পেয়েছি, সেটা হচ্ছে ফ্লুরোসিস। ফ্লুরোসিস হচ্ছে বক্ষব্যাধি, অর্থাৎ সিনার মধ্যে বা বুকের মধ্যে যে ব্যাধিটা হয় সেটা হলো ফুসফুস সম্পর্কিত। ফ্লুরোসিস হচ্ছে ফুসফুস সম্পর্কিত আর প্যালপিটেশন হচ্ছে হৃদরোগ সম্পর্কিত। সেটা কিন্তু বিষয়টা খেয়াল রাখবে এবং এটাই খেয়াল রাখবে, ফ্লুরোসিস হচ্ছিল মহিউদ্দিনের এবং প্যালপিটেশন হচ্ছে বঙ্গবন্ধুর। নিঃশ্বাস ফেলতে কষ্ট হয়, ভাবলাম আর বেশি দিন নাই, অর্থাৎ উনি মারা যাওয়ার আশঙ্কা দেখতেছিলেন। একজন কয়েদিকে দিকে কয়েদিকে দিয়ে কয়েক টুকরো কাগজ আনালাম, কয়েদিকে দিয়ে কয়েক টুকরো কাগজ আনালাম, যদিও হাত কাঁপে তথাপি ছোটো ছোটো করে চারটা চিঠি লিখলাম। এখানে একটা শব্দ আছে কয়েদি। কয়েদি অর্থ হচ্ছে, আরেকটা শব্দ পাই আমরা, একটা হচ্ছে কয়েদি, হচ্ছে হাজতি। কয়েদি এবং হাজতি এই দুটো শব্দের মধ্যে কিন্তু একই মনে হলে দুটো শব্দের মধ্যে পার্থক্য আছে। হাজতি হচ্ছে যাদেরকে কোনো একটা ওয়ারেন্টের ভিত্তিতে জেলখানে নিয়ে যাওয়া হয়, কিন্তু এদের বিচার কি হয় নাই, বিচার আজও হয় নাই, সেরকম হলে অর্থাৎ বিচার বিচারের আগ পর্যন্ত তাদেরকে কি বলা হয়, হাজতি বলা হয়। যদি বিচারে দোষী সাব্যস্ত হয়ে সাজাপ্রাপ্ত হয় তখন তাকে কয়েদি বলা হয়, অর্থাৎ কয়েদি সাজাপ্রাপ্ত। আর হাজতি হচ্ছে ওয়ারেন্টের ভিত্তিতে তাকে কি গ্রেফতার করা হয়েছে কিন্তু আজও ওনার বিচার হয় নাই, তাকে কি বলে হাজতি বলা হয়। বঙ্গবন্ধু কিন্তু কিন্তু কয়েদিকে দিয়ে কি আনিয়েছিলেন, চিঠি আনিয়েছিলেন। এটাও কিন্তু প্রশ্ন হতে পারে, বঙ্গবন্ধু কাকে দিয়ে চিঠি কাগজ আনিয়েছিলেন কয়েদিকে দিয়ে, এবং কয়টা কাগজ আনিয়ে কয়টা চিঠি লিখলেন? চারটা। আব্বার কাছে একটা, রেনুর কাছে একটা, আর দুইটা শহীদ সাহেব ও ভাসানী সাহেবের কাছে। দুদিন পরে আর লেখার শক্তি থাকবে না। দুদিন পরে আর লেখার শক্তি থাকবে না কেন? উনি দিন দিন কিন্তু দুর্বল হয়ে পড়ছেন, সেজন্য উনি আশঙ্কা করতেছেন আর কি। আব্বা অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আব্বা শেখ লুৎফুর রহমানের কাছে, রেনু, রেনু হচ্ছে বঙ্গবন্ধুর বউ, অর্থাৎ শেখ ফজিলাতুন্নেছা মুজিবের কাছে একটা, তাহলে দুইটা চলে গেছে। আর দুইটা শহীদ সাহেব ও ভাসানী সাহেবের কাছে, অর্থাৎ একটা শহীদ সাহেব, শহীদ সাহেব বলতে মহান নেতা শহীদ সোহরাওয়ার্দীর কাছে, আর ভাসানী বলতে মাওলানা ভাসানীর কাছে। উনি কিন্তু মাওলানা ভাসানী কিন্তু আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। একুশে ফেব্রুয়ারি আমরা উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে দিন কাটালাম। রাতে সিপাহীরা ডিউটিতে এসে খবর দিল ঢাকায় ভীষণ গোলমাল হয়েছে। একুশে ফেব্রুয়ারি দিনটা খেয়াল করো, এটা কিন্তু আমাদের ভাষা দিবসের দিন, অর্থাৎ উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি এটার কথা বলা হচ্ছে। আমরা উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে দিন কাটালাম। রাতে সিপাহীরা ডিউটিতে এসে খবর দিল ঢাকায় ভীষণ গোলমাল হয়েছে, অর্থাৎ যে গুলি গালা গুলি হয়েছে ওটা বলতেছে আর কি। কয়েকজন লোক গুলি খেয়ে মারা গেছে, রেডিওর খবর, অর্থাৎ রেডিওর মধ্যে গুলি খেয়ে মারা গেছে, এটা রেডিওর মাধ্যমে কিন্তু বঙ্গবন্ধুরা খবর পেয়েছেন। ফরিদপুরে হরতাল হয়েছে, ছাত্রছাত্রীরা শোভাযাত্রা করে জেল গেটে এসেছিল। ছাত্রছাত্রীরা কী করেছিল? শোভাযাত্রা করেছিল। শোভাযাত্রা কি? শোভাযাত্রা হচ্ছে বিশেষ কোনো উদ্দেশ্যে বহু লোকের একত্র যে যাত্রা বা মিছিল, এটাকে কিন্তু শোভাযাত্রা বলা হয়। বিশেষ কোনো উদ্দেশ্যে বহু লোকের একক একত্র যাত্রাকে কি বলা হয়? শোভাযাত্রা বলা হয়। অর্থাৎ ছাত্রছাত্রীরা শোভাযাত্রা করেছিল, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছিল। কী কী স্লোগান দিচ্ছিল এগুলো কিন্তু খুবই কয়েকবার পরে মনে রাখবা, কারণ বহুপদী যে প্রশ্ন আসে ওখান থেকে কিন্তু তোমাকে নির্বাচন করতে হতে পারে। একটা হচ্ছে রাষ্ট্রভাষা বাংলা চাই, বাঙালিদের শোষণ করা চলবে না, শেখ মুজিবের মুক্তি চাই, রাজবন্দীদের মুক্তি চাই, আরও অনেক স্লোগান। এই স্লোগান কিন্তু চারটা স্লোগান, এটা কিন্তু মনে রাখবে। একটা হচ্ছে রাষ্ট্রভাষা বাংলা চাই, বাঙালিদের শোষণ করা চলবে না, শেখ মুজিবের মুক্তি চাই, রাজবন্দীদের মুক্তি চাই। এবার হচ্ছে এরপরে একটা কথা আছে এখানে কিন্তু বঙ্গবন্ধু তার বিচক্ষণতার পরিচয় দিবেন। কেমনভাবে? আমার খুব খারাপ লাগলো, কারণ ফরিদপুর আমার জেলা, মহিউদ্দিনের নামে কোনো স্লোগান দিচ্ছে না কেন? শুধু রাজবন্দীদের মুক্তি চাই বললেই তো হতো। অর্থাৎ বঙ্গবন্ধু এভাবে বিচক্ষণতার পরিচয় দিচ্ছেন যে আমরা তো সবাই রাজবন্দী, অর্থাৎ আমিও রাজবন্দী, মহিউদ্দিন রাজবন্দী, আরও যারা এখানে জেল আছেন সবাই তো রাজবন্দী, শুধু রাজবন্দীদের মুক্তি চাই বললেই তো হতো, আমার নাম এক্সট্রা বলার কি কোনো দরকার ছিল না, একটু আত্মাশা লাগায় ভুগছিলেন আর কি। আমার খুব খারাপ লাগলো, কারণ ফরিদপুর আমার জেলা, মহিউদ্দিন নামে কোনো স্লোগান দিচ্ছে না কেন? শুধু রাজবন্দীদের মুক্তি চাই বললেও তো হতো। রাতে যখন ঢাকার খবর পেলাম তখন ভীষণ চিন্তাযুক্ত হলাম। অর্থাৎ রাত্রে যে ঢাকার মধ্যে গুলি হয়েছে, শহীদ জব্বার বরকতদের উপর গুলি হয়েছে, এগুলা কিন্তু বঙ্গবন্ধু শুনতে পেলেন জেলখানার মধ্যে। কত লোক মারা গেছে বলা কষ্টকর, তবে অনেকগুলো লোক মারা গেছে শুনেছি। দুজনে পাশাপাশি বিছানায় শুয়ে আছি, ডাক্তার সাহেব আমাদের নড়াচড়া করতে নিষেধ করেছেন, কিন্তু উত্তেজনায় উঠে উঠে বসলাম। এটাই স্বাভাবিক, দেশে এত বড় একটা কি হয়েছে, গোলমাল হয়েছে, ঢাকায় ছাত্রছাত্রীদের উপর গুলি করা হয়েছে, মারাও গেছে, সেটা কিন্তু খুবই একটা উত্তেজনার বিষয়। এটা কিন্তু বঙ্গবন্ধুর মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, উত্তেজনাটা তিনি অনুভব করতেছেন। হুম, এবার আমরা কিছু প্রশ্ন সলভ করি। এখানে শব্দ হচ্ছে রেডিওগ্রাম। রেডিওগ্রাম অর্থ কি? রেডিওগ্রাম শব্দের অর্থ হচ্ছে কি বেতার বার্তা। বে মানে কি ছাড়া, তার মানে হচ্ছে তার, কোনো তার ছাড়া যে যোগাযোগ মাধ্যম সেটাকে কিন্তু বেতার বার্তা বলা হয়। আমরা জানি একটা হচ্ছে তার মাধ্যম যেটার মধ্যে অর্থাৎ এ বাসায় একটা ফোন, ধরো তোমাদের বাসায় একটা ফোন, তোমার খালার বাসায় একটা ফোন, দুটার মধ্যে কিন্তু একটা তারের মাধ্যমে যোগাযোগ ছিল আগে, ওটা কিন্তু তার মাধ্যম। এরপর আছে হচ্ছে রেডিও, রেডিওগ্রাম বা রেডিও মাধ্যম, যেখানে বেতার মাধ্যম বা কোনো তার ব্যবহার না করে রেডিওর মাধ্যমে কি করা হয়, সিগন্যাল ধরা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জেলে অনশন অনশন করেছিলেন কেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু কেন অনশন করেছিলেন উনিশশো বায়ান্ন সালে, সেটা কিন্তু তোমাদের স্পষ্ট ধারণা থাকতে হবে। উনি কিন্তু ভাষা আন্দোলনের জন্য কি করছিলেন, অনশন করছিলেন না, উনি কিন্তু ওনাদেরকে যে বিনা বিচারে বছর বছর কি আটক রাখা হয়েছে সেজন্য এবং তার থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু ওনারা কি করছিলেন, অনশন করছিলেন। এখানে উত্তর হবে ঘ নম্বর, মুক্তি পাওয়ার জন্য। আবার একটা উদ্দীপক, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাজবন্দীদের মুক্তি চাই, শেখ মুজিবের মুক্তি চাই, নুরুল আমিন নিপাত যাক। উদ্দীপকের স্লোগানে স্লোগানগুলো বায়ান্ন দিনগুলো রচনার কোন বছরটিকে মনে করে দেয়? অবশ্যই উনিশশো বায়ান্ন। আমরা কিন্তু উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি রাজশাহীর যে কী ছিল ভাষণ ছিল আর বঙ্গবন্ধু আত্মাশা লাগাই করেছেন, সেখানে কিন্তু এরকম কি ছিল স্লোগানগুলোই ছিল। অবশ্যই উনিশশো বায়ান্ন সাল। উদ্দীপকও বায়ান্ন দিনগুণ রচনায় প্রকাশিত হয়েছে কি খুব অনুরাগ দেশপ্রেম। এটা অনুরাগ অর্থ হচ্ছে কি আদর বা কি ভালোবাসা, কিন্তু এখানে কিন্তু ভালোবাসা প্রকাশ হয়নি, বরঞ্চ দেশপ্রেম এবং সরকার দলীয় উপর যে একটা ক্ষোভ সেটা প্রকাশ হয়েছে। অর্থাৎ উত্তর হবে এক এবং তিন, অর্থাৎ ক্ষোভ ও দেশপ্রেম। বন্ধুরা, এই ছিল আজকের পাঠ। সামনে আরেক পর্ব, আমরা সামনেরগুলো পড়ার চেষ্টা করব। জাজাকুমুল্লাহ ফর ওয়াচিং।